আমি ধরছি তোকে।
আরে আমি নামছি, আমি নামছি, আমি আমি নামছি,
সো গাইজ, আছি আমি এখন ডাবল পুকুরে
আমি ধরছি তো তোকে।
ছাপারে একবারে।
কাজ আছে, তো ওখানটায় কাম করবো। এখন রেডি আছি, চল না রে। কি অত্যাচার রে ছেলে পেলে, আয় আয় আয়। কি বিশাল ব্যাপার তোদের রে,
Next two service box.
রে তো বিশাল ব্যাপার। টাকা রে একটু। আল্লাহ, পাগল হয়ে যাবে রে তোদেরকে লিয়ে রে। কি করিস মাঠে?
এই তো ঘাস কাটতে এসেছি।
তা ক্যামেরার সামনে এসে কথা বল। আয় আয়,
এই দিগড়ি কামাল আন্ডারস্ট্যান্ড নেক্সট টু সার্ভিস বক্স।
কি করছিস তুই? আয় রে বাবু, মুখটা দেখা একটু।
গাছকে লাগাছে,
তোদের বিশাল ব্যাপার রে। পানিতে কি হচ্ছিস সব? হ্যাঁ, তা ঘাস খাইছে এখানে দাঁড়িয়ে দে।
ঘাস কাটছি, পানি হতে লাগলো।
হ্যাঁ, শালার বেটারা আমাকে ভিডিও তুলছে না, ভিডিও তো আমি করবো রে।
আরে পানি হচ্ছে।
Director man.
হ্যাঁ পাড়া।
কি করছিস তোরা রে?
এবারে এদিকে চলে এসেছে পানি।
দেখতেই পাচ্ছ এদিকে কতটা বৃষ্টি আসছে।
হ্যাঁ,
এইদিকে আমরা মাঠে ঘাস কাটতে এসেছি।
আর এদিকে আমি আছি। হাই গাইস, তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
এই দেখো সেলিম, এই দেখো আমাদের সব ছেলে পিলে।
ঘাস কাটতে এসেছি পানিতে, পানি এদিকে হবে না বুঝতে পারছি।
পানি
না দেখতেই পাচ্ছ পানি হবে না।
ওই দেখো পানি চলে আসছে খুবই জোরে।
ঠোপ দেখো কি মোটা মোটা রোয়া, হ্যাঁ পয়সার পুকুর অব্দি চলে।
আস্তে আস্তে আমাদের গায়েও পড়ছে।
রাইট টাইমে ভালো লাগে।
কি অবস্থা মাঠঘাটের, কাদাতে ভর্তি।
ভিডিও করতে লাগে।
কি করতে লাগছে? ভিডিও করতে লাগছে।
আরে এই পুকুরটা লোড হয়ে গেছে তো।
মনে হচ্ছে বিটি ছেলে, লজ্জা লাগছে দেখো।
তারপর কি
হ্যাঁ, কেউ খারাপ ভাষায় কথা বলবে না, এটা এটা ভিডিও চলছে। গরিবেরা দেখতে পাচ্ছে, দেখো গরিবের ছেলেপেলেগুলো কি করছে দেখো। এটা পুকুর সব গাছ দেখছে, বুঝতে পারলে তো? এই দেখো, দেখছো গরিবের ছেলেগুলো, দেখো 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 সব গরিবের ছেলে বন্ধুরা দেখো।
শাহরুখ খান এই মুহূর্তে আমাদের সাথে হচ্ছে, দেখতে পাচ্ছেন আমার হাত ধরে নিয়ে যাচ্ছে। শাহরুখ খান আপনি কি করছেন? আব্বা এখানে হাঁটতে হাঁটতে আসছেন কেন? শাহরুখ খান আমাদের রকম।